আমরা সালাতে দাঁড়িয়ে সূরা ফাতিহায় আল্লাহর কাছে সরল পথ চাচ্ছি, আবার সালাতে দাঁড়িয়ে সরল পথ চাইতে চাইতে সারাটা জীবন পার করে দিচ্ছি। অনেকেই সরল পথ চাইতে চাইতে এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, কিন্তু বলুন তো সরল পথ পাবো কিভাবে? কাদের কাছে গেলে পাবো? কে দেখাবে এই সরল পথ? আল্লাহ দেখাবে? তিনি তো নিরাকার, আমরা সকলেই বিশ্বাস করি। তাহলে পাবো কিভাবে এই সরল পথ? তাই আমাদের সকলকে সালাত শব্দের অর্থ কী এবং কায়েম শব্দের অর্থ কী জানতে হবে এবং সঠিক সালাত কায়েম করতে হবে।